আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে আমাদের এই জিসানের যে ফুটবলের যে প্রতিভা, তার যে নৈপুণ্য আমরা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখেছেন এবং দেখার সাথে সাথেই তিনি আমার কাছে এই ভিডিওটি ফরওয়ার্ড করেছেন এবং তিনি বলেছেন যে আমরা এই জিসানের মতো কিংবা আমাদের সেই চাঁদপুরের মতলবের যে সোহানের মতো প্রতিভাবান খেলোয়াড়রা বাংলাদেশের যেখানে আনাচে কানাচে আছে, আমরা সেই প্রতিভাবান খেলোয়াড়দের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় পাশে রয়েছে, পাশে থাকবে। এবং আজকের আমার যে এখানে উপস্থিতি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জিসানের পাশে রয়েছে, জিসানের পরিবারের পাশে রয়েছে। জিসানের বাবা জজ মিয়া, তিনি অত্যন্ত অসহায় একজন মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জজ মিয়া এবং এই জিসান যে প্রতিভাবান ফুটবলার, তার পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রয়েছে, আমরা রয়েছি। এবং আমরা বিশ্বাস করি জিসানের মতো বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আরও অনেক প্রতিভাবান ফুটবলার রয়েছে এবং বিভিন্ন স্পোর্টসের ইভেন্টের যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, আমরা তাদের সকলকেই, তাদের সকলের পাশেই আমরা দাঁড়াতে চাই। এবং আমরা আশা করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে, এদেশের সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হলে, সরকার গঠন করলে ইনশাল্লাহ এই জিসান, সোহান এবং রিয়াদের মতো প্রতিভাবান খেলোয়াড় কিংবা আমাদের খুদে দাবারু মুনতাহার মতো প্রতিভাবান খেলোয়াড়রা যেখানে রয়েছে তাদেরকে একটি প্ল্যাটফর্মে এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আল্লাহ যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারিতে সরকার গঠন করার তৌফিক দান করে, ইনশাল্লাহ আমরা সরকারিভাবে এই জিসান এর মতো যারা প্রতিভাবান ফুটবলার রয়েছে, অন্যান্য স্পোর্টসের যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, প্রত্যেকের খেলার দায় দায়িত্ব এবং পড়াশোনার দায় দায়িত্ব সরকার বহন করবে রাষ্ট্রীয়ভাবে। ইনশাল্লাহ আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করি যে আমরা বাংলাদেশে নতুন করিয়ে স্পোর্টস নামে একটি কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা হয়তো বা এটি আল্লাপাক যদি আগামী নির্বাচনে আমাদেরকে নির্বাচিত করে, সরকার গঠন করার পরে আমরা নতুন করি স্পোর্টস নামে একটি কর্মসূচি হাতে নিয়েছি। সেখানে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায় থেকে বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসের যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে আমরা সংরক্ষণ করে আমরা তাদেরকে বিকেএসপিতে তাদের পড়াশোনা এবং তাদের যে খেলাধুলার সকল দায় দায়িত্ব সরকার বহন করবে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জিসান সহ সকলের পাশে রয়েছে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জিসানের পাশে রয়েছে, সবসময় থাকবে ইনশাআল্লাহ।
আমি চাই, আমার স্বপ্ন হয় যে বাংলাদেশের জাতীয় দলে আমি খেললে আমি মানে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে চাই। আমার বয়স যখন 6-7 বছর, এই সময় আমি আমাদের বাড়ি আঙিনায় মানে আমার নিজস্ব বল নাই, তারপর আমি গ্রাম অঞ্চলে যাই আমি বল দিয়ে প্র্যাকটিস করছি। তো প্র্যাকটিস করতে করতে আমি এই পর্যন্ত আগাইছি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.